হ্যালো এভরিওয়ান, আপনারা কিন্তু অনেকেই অনলাইনে অনেক জিনিস অর্ডার করেন বা অনলাইনে অনেক জিনিস কিনতে চান। যেমন আপনারা দারাজের মাধ্যমে কিন্তু অনেক জিনিস কিনতে চান, কিন্তু অনেকে হয়তো দারাজে কিভাবে অর্ডার করতে হয়, অর্ডার প্লেস করতে হয় আপনারা কিন্তু জানেন না। দারাজে যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে সেটা হয়তো অনেকেই করতে পারেন না, বা দারাজে যে অফারগুলো দেয় সে অফারগুলো কীভাবে আপনারা উপভোগ করবেন এটা অনেকেই জানেন না। তো কিভাবে আসলে দারাজের মাধ্যমে আপনারা অনলাইন থেকে যে অর্ডারগুলো করবেন কিভাবে করতে হবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। এটা হয়তো অনেক সহজ জিনিস, আপনি যদি ভিডিওটা সঠিকভাবে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা দারাজের মাধ্যমে কিনতে পারবেন এবং সঠিক জিনিসটা কিনতে পারবেন। আমরা হয়তো দারাজের মাধ্যমে অনেক জিনিস অনেকেই কিনে থাকি, কিন্তু কেনার পর দেখা যায় সেই জিনিসটা আমরা কেনার পরে আমরা প্রতারিত হই, আমরা সেই জিনিসটা ভুল জিনিস পাই বা আমরা দু নাম্বার জিনিস পাই। তো আপনারা যদি দারাজ থেকে জিনিস কেনেন তাহলে কী কী জিনিস আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কী কী জিনিস ফলো করলে পরে হয়তো দারাজ থেকে আপনারা জিনিস কিনলে আপনারা প্রতারিত হবেন না, সেই জিনিসগুলো আপনাদেরকে আজকে ডিটেলসে বলে দিব। যেরকম আপনাকে রিভিউ দেখতে হবে, কত মানুষ কিনছে এবং তার রিভিউগুলো কি কি আছে, এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। তো কিভাবে সেগুলো ফলো করবেন, কিভাবে দেখবেন এবং কিভাবে সেই জিনিসগুলো নেবেন। এবং আপনারা জানেন যে দারাজে যে অনেকগুলো জিনিস যে আপনারা একসাথে পারচেস করেন সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা সে একবারে দিতে হবে কি দিতে হবে না, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে, আপনার বন্ধুদেরকে শেয়ার করে এটা জানিয়ে দিতে পারেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পাইতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
এখন এখানে কিন্তু আমি দারাজ অ্যাপসের ভিতরে চলে আসি। অবশ্যই আপনাদেরকে প্লে স্টোর থেকে দারাজ অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার পর আপনি দারাজ অ্যাপসে আসার পরে আপনি এরকম ইন্টারফেস পাবেন। এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা ইনস্টল করলে এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু সার্চের মাধ্যমে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন সেই প্রোডাক্টটা সার্চের মাধ্যমেও নিয়ে আসতে পারবেন। অথবা আপনি যদি এখানে যে ইনস্টল করেন আপনি অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। তো আমি যদি একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, দেখানোর জন্য বলতেছি, সেটা হচ্ছে আমি ধরুন এই প্রোডাক্টটা কিনবো। তো কেনার আগে কী জিনিসগুলো খেয়াল রাখতে হবে আপনাকে অবশ্যই, সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে যে এই প্রোডাক্টটা কতগুলো মানুষ কিনছে। যেরকম এখানে দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটা প্রায় 12,000-এর উপরে মানুষ এই প্রোডাক্টটা কিনছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে সোল্ড দেখাচ্ছে 12,000 এবং প্রাইস দেখাচ্ছে এটা, এবং এখানে স্টার কত, 4 স্টার, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এখানে দেখা যাচ্ছে নিচের দিকে আসার পরে যারা প্রোডাক্টগুলো কিনছে তারা কিন্তু রিভিউ দিচ্ছে, দেখছি রেটিং রিভিউ, ঠিক আছে। তো এই রিভিউগুলো আপনাকে দেখতে হবে যে যারা এটা কিনছে তারা কি বলছে, যে প্রোডাক্টটা ভালো কিনা, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। এই জিনিসগুলো দেখার পরে যদি আপনার মনে হয় এটা ভালো, তাহলে আপনি দুইটা অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন, বাই নাও এবং add to cart. Add to cart মানে আপনি এখান থেকে সেভ করে আরেক জায়গায় এটা থাকবে, আপনি চাইলে একসঙ্গে কয়েকটা প্রোডাক্ট এটা সহ আরও কয়েকটা প্রোডাক্ট একসঙ্গে অর্ডার করতে পারবেন, অথবা আপনি এখন কিনবেন না, আপনি পরে কিনবেন, আপনি অ্যাড টু কার্টে ক্লিক করে রেখে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি অ্যাড টু কার্ট করে নিলাম।
আপনারা অথবা বাই নাও করতে পারবেন। ধরেন এই প্রোডাক্টটা আপনার ভালো লাগছে, এই প্রোডাক্টটা আপনি এখন অর্ডার করে দিতে যাচ্ছেন। তো আমি যদি বাই নাওতে ক্লিক করি, চলে গেলাম বাই নাওতে। তো বাই now option আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে যে কত টাকা কি চাচ্ছে, প্রত্যেকটা জিনিস এখানে দেখা যাচ্ছে। আমি প্লেস অর্ডার এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কয়েকটা অপশন আছে, হচ্ছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে আপনি এটা অর্ডার করে দিতে পারবেন, অথবা বিকাশ অথবা নগদ অথবা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে করতে পারবেন। তো আপনি যখন পেমেন্ট আগে করবেন না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে করবেন, আপনি চাইলে পার্সেল আসার পরে আপনি সেটা অর্ডার করে দিতে পারবেন। তো সেটার জন্য আলাদা চার্জ নেয়। তো আমি ক্যাশ অন ডেলিভারিতে যখন যাব তখন দেখতে পাচ্ছেন 10 টাকা আলাদা একটা পেমেন্ট ফি নেয় তারা, ঠিক আছে। এবং আপনি এখানে কনফার্ম অর্ডার করে দিলে পারে তার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এখন আপনারা ঠিকানাটা কিভাবে দিবেন, ঠিক আছে, আপনাদেরকে অবশ্যই ঠিকানাটা দিতে হবে। আমি ব্যাক করে আসলাম। ব্যাক করে আসার পরে আপনি এখানে ঠিকানা দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, তো ঠিকানাটা দেওয়ার সময় দেখতে পাচ্ছেন আপনি যখন বাই নাওতে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনি এখানে দেখতে পারবেন উপরে একটা অপশন থাকবে হচ্ছে অ্যাড টু অ্যাড্রেস, ঠিক আছে। তো অ্যাড টু অ্যাড্রেসে ক্লিক করার পর আবার অ্যাড টু অ্যাড্রেসে ক্লিক করলেন, করার পর আপনার এখানে যেটা দিতে হবে আপনার রিয়েল নেমটা দিতে হবে এবং আপনার ফোন নাম্বার, ঠিক আছে, এবং আপনার কোথায়, কোন থানা, কোন জেলা এবং কোন গ্রামের নাম সহ আপনাকে দিতে হবে, ঠিক আছে। আপনি যে গ্রামে নেবেন, যেহেতু এটা হোম ডেলিভারি হয়, আপনি গ্রামের নাম, রাস্তা, রোড প্রত্যেকটা জিনিস এখানে দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনার এখানে সেভ হয়ে গেছে এবং সেখান থেকে আপনারা এই লোকেশনের মাধ্যমে অর্ডারটা করে দিতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি না, তো আপনি এটার মাধ্যমে করে নেবেন। এবং অ্যাড টু কার্ডে যে আমরা করলাম, অ্যাড টু কার্ডটা কোথায় যায়, এখানে দেখতে পাচ্ছেন কার্ড অপশন আছে, এখানে যায় হচ্ছে অ্যাড টু কার্ড। তো অ্যাড টু কার্ড দেখতে পাচ্ছেন আমি এই প্রোডাক্টটা অ্যাড টু কার্ট করছিলাম, সঙ্গে সঙ্গে আরও কিছু প্রোডাক্ট কিন্তু আমি অ্যাড টু কার্ট করে রাখছি। তো আপনি চাইলে ধরেন এই প্রোডাক্ট সঙ্গে এটা সঙ্গে আপনি যদি চান যে আর একটা করবেন এটা, তো কয়েকটা প্রোডাক্ট আপনি একসঙ্গে অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চেক আউট অপশন আছে, আপনি চেক আউটে ক্লিক করে দিলে পারে অপশন চলে আসবে, এখান থেকে আপনি অর্ডার করে দিতে পারবেন। এবং যখন আপনি অনেকগুলো প্রোডাক্ট একসাথে অর্ডার করবেন, প্রত্যেকটা কিন্তু ডেলিভারি চার্জ ধরে। তো কখন ধরে, যখন আপনি এনার কাছ থেকে নেবেন এবং এনার কাছ থেকে নেবেন, তখন আপনার ডাবল ডেলিভারি চার্জ দিতে হয়। আর আপনি যদি একই জায়গা থেকে, একই স্টোর থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নেন, তাহলে আপনার অল্প ডেলিভারি চার্জে আপনি বেশি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন যে কিভাবে তারা দারাজের মাধ্যমে প্রোডাক্টস অর্ডার করলে প্রতারিত হবে না।